বিধিরে বিধিরে
কি হয়েছে?
বিধিরে, কালকে বিদায় দেখে সবার চোখে জল চলে এসেছিল।
বিদায় এমনই একটা
বিদায় মানে হয়নি, আজকে সকালে বিদায় হবে, এই বাড়িতে এসছে। এখান থেকে মনে হয় হবে 12টা 1টার দিকে হয়তো চলে যাবে। কিন্তু ওখান থেকে যখন বের করছিল দাদাকে ধরে কি কান্না, হেবি খারাপ লাগছিল, তাই না বলো? এখন হচ্ছে পাপার খাবার সুজি, আর আমার
তোমার হয়েছে কেটে
হবে এই যে ছোলা বাদাম এইসব একটু গজ হয়েছে, সেটা মাখিয়ে খাবো। তো hello everyone, good morning, welcome back to our new vlog.
Good morning বন্ধুরা।
ঘুরে ফেলাই দিছে।
ওই যে কষ্ট আহারে
পারবো না বলছি, আমি পারবো না।
আমার বকছে কালকে পাঞ্জাবি পরেনি, কালকে ওকে যে সাদা জামাটা পরিয়েছি সেই সাদা জামা সাদা জামা নেই,
ওর জিজ্ঞাসা করো পায়ে কি হয়েছে, ধূসর কালার হয়ে গেছে।
কি কালার হয়ে গেছে?
ঘিয়ে কালার হয়ে গেছে, ধূসর কালার ঘিয়ে কালার হয়েছে, সাদা ঘিয়ে হয়ে গেছে।
হ্যাঁ, ঘিয়ে কালার হয়ে গেছে একদম। যা খেলা করেছে, যা খেলা করেছে, তারপরে তো বোতাম ফোতাম খুলে একদম
ওই মজা করেছে।
আমি বলছি আমি চেয়ার উপরে এই কোলের উপরে বয় পাবে না, বলে না বলবো না, হাতে চুড়িটা নেই না বসবো না।
কেমন এ আর গুড়িয়া, ও ঠাম্মি ভাত খায় এনে গিয়ে কি গল্প করে এ আর গুড়িয়া।
চুরি না, ভেসলেট পরিয়েছিলাম কালকে, ভেসলেটটা খুলে রেখেছে। কে যা দিদির কোলে যা, ও যাবে নাকি তোর কোলে? আরে ও আমার ধরে ধরে রেখেছে। এই গালে দেখ, আঁচলের দাগটা দেখ, বোঝা যাচ্ছে এখন।
চাকাবে এখন কার নখের আসল লাগবে না।
বুলটির ম্যাম সোনাকে দিয়ে টিফিন পাঠিয়েছে। কি পাঠিয়েছে দেখি। আজকে কি হয়েছে, দেরিতে উঠেছি ঘুম থেকে, তো বাড়ি থেকে তাড়াতাড়ি চলে এসেছি দোকানে। টিফিন পাঠিয়েছে। এক তো সকালবেলায় ছোলা টোলা খেয়ে এসেছিলাম। পিঠে পেলো কোথায়? এই দেখো পিঠে পাঠিয়েছে, এই আবার পিঠে পেলো কোথায়? হ্যাঁ দেখি বাড়ি গিয়ে জিজ্ঞেস করবো। এখন তো খাই, খিদে পেয়েছে। এখানে আছে সাচের পিঠে আছে, আর মনে হয় পাটি সাপটা। সাচের পিঠাটা একদম গলে গেছে, হেভি হয়ে যায়। কোথায় পেলো জিজ্ঞেস করতে হবে তো। মারাত্মক সফট, মনে হচ্ছে কি প্রেশার কুকারে দিয়েছে সেরকম একটা ব্যাপার। পুরো লাইন অফ। পুরো। আরে ভিডিও আপলোড দেওয়া তাহলে আজকে আর হচ্ছে না, হবে সেই বিকেলে। এখন আর ভিডিও আপলোড দিতে পারবো না, পুরো পাড়ায় কারেন্ট নেই, কাজ চলছে।
ম্যাম আমাকে ফোন করেছিল, বলছে কারেন্ট নেই। তখন আমি ভাবলাম যে ফোনের নেট দিয়ে দেখি পারি কি না করতে। তো অনেকক্ষণে, এখন বাজে 2:10, এতক্ষণ বসে বসে দেখলাম না হচ্ছে না। তো শেষমেশ চলে এসেছি আমি এখন বাড়িতে। এখন কি করা যাবে, হয়তো ভিডিও আপলোড দিতে দিতে 5টাও বেজে যেতে পারে, আজকে বিকাল 6টাও বেজে যেতে পারে। কারেন্ট কখন আসবে?
তো ওই বাড়ি চলে যাও,
ওই বাড়ি যাবো, গিয়ে করবো, আরও সময়, তো আমি ব্লগই করতে পারবো না। তো 6:30টায় কারেন্ট আসবে?
কারেন্ট 6:30টায় আসবে।
হ্যাঁ, তাহলে তো তাহলে এক কাজ করবো, খেয়ে দিয়ে তারপর যাবো, সবথেকে ভালো হবে না?
তোমাকে অপশন দিয়েছে, তুমি যাবে যাবে
একটু লেট করবে আজকে, এবার কখন ভিডিও আপলোড দেবো সেটা ঠিক নেই।
তোমার
কী হয়েছে বলো, কী হয়েছে? এই একটা মেয়ে যে আমার একটুখানি খোঁজ টোজ নেয় মাঝে মাঝে, জানো, দোকান থেকে আসলে একটু খোঁজ টোজ নেয় ভালো মতো।
পাপা ওই বাড়ি।
কাকা তুমি বড় হয়ে আমাদের খোঁজ নেবে তো?
ও পাপা, বাবাকে এইটা গিয়ে দেবে তো, বাবাকেই দেবে,
হ্যাঁ, কি কি এটা সিগারেট ফিগারেট দা আমাকে দিয়ে, জামাই জামাই যদি শ্বশুরে এইসব দেয়, আমি এসব দিতে পারবো না।
বলবো মেয়ে দিয়েছে,
এটা কোনো কথা হয়? এটা এটা জাপান হোক আর দিল্লি হোক আর ইয়ে হোক, জামে আর পাকিস্তান হোক, আমি কি করে দিয়ে
এটা জাপান থেকে আনা, সোনার কাজ দিয়ে দেবে বাবা, সোনা দিয়ে দেবে
সেটা ওরে বলো কি, আমি কি জানি। কি হয়েছে?
আমি ভাত দিচ্ছিলাম আর বাতি বইতে আর নিচে আমি তো মদের ঘরে।
তোর কথা তোর কাকা
ওই চাইনিজ ভাষা আমি কিছু বুঝি নাই, তুমি যে বলো না, আমার বেল্ট খুলে দিও না আমার, সরো।
খাওয়া যাবে
কি সব মেয়ে ছেলে বলো তোমরা,
কেন?
কেন আবার জিগত করু করু?
এখন যাবি না
ওই দেখো 2:10 বাজে, এত লেট করে দোকান দিয়ে আসলাম
খেয়ে দে তারপর যাবো।
আমি খাবো দাবো তারপর যাবো। পিঙ্কি চলে গেছে গো,
হ্যাঁ চলে গেছে। কালকে তো পিঙ্কি যায়নি, পিঙ্কি তো এইবারই পিঙ্কিকে এইবারই নিয়ে এসছে, তাই দুপুরবেলা গেছে। এবারে আমি ভিডিও করার জন্য গেছি, প্রথমে যাবো না করে দেখলি কান্না হবে, গেছি, সেই কান্না পেয়েছি ওর কান্না দেখে। তারপরে বিদায়ের সময় ওর বাবাকে যেই খুঁজছে, আমার বুকের মধ্যে কেমন উতল বাতাস হয়ে যাচ্ছে মনে। তখন যেরকম আমি আসার সময় বাবাকে খুঁজছিলাম, মাকে তো মানে মাকে খুঁজেছি, মা তো আর দেখতে পাবে না আমাকে, ও বাবাকে খুঁজছে, বাবা কই, আমার বাবাকে জড়িয়ে ধরে কাঁদছে। ও আসা, আমরা তো কাঁদতে পারি, ও কাঁদতে পারে না, ও মানে মানে ওর চেপে চাপা কান্না, মানে কাঁদতে মন খুলে কাঁদতে পারে না।
ইস রে, খারাপ লাগছে।
খুব খারাপ লেগেছে দেখে।
ওই চলে যায়।
চলো কেন এই মানে এত উন্নতি হয়ে গেছে দেশ, তাহলে এই জিনিসটা কেন হয় না? এই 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 ইয়েটা পাল্টাতে পারে
কি পাল্টাবে? কি পাল্টাবে?
নিয়ম,
নিয়ম কি নিয়ম পাল্টাবে বলো?
এই যে এইসব বিদায় বাদায়
তা তুমি তোমার বাড়ি থাকবা, তা ছেলে ছেলের বাড়ি থাকবে।
থাকাটা কথা না, তাহলে হইলে দুই দিকেই হোক।
এটা হচ্ছে গিয়ে এটা কোনো মানুষ ইয়ে করেনি, এটা ভগবানের সৃষ্টি। তা তোমাকে তো ছেলে বানিয়ে পাঠাতে পারতো, মেয়ে বাদই দিয়ে দিতে পারতো দুনিয়া থেকে, হয় ছেলে নাহলে মেয়েই করে দিতে পারতো।
আরে সেটা না, এটা একটা কতটা কষ্টের বলো তো।
এইটা হচ্ছে গিয়ে কষ্ট তো, হ্যাঁ তুমি বলছো আমারও কষ্ট লাগছে, সবারই খারাপ লাগবে। এইটা এই সময়টা
আমি সবাই কয় কি, এবারে গুড়িয়া তো বলছে, গুড়িয়া বলছে কেন নিয়ে গেল ছেলেটা, কেন নিয়ে গেল পিঙ্কি দিদিকে।
বসবে এখানে, বসবে এখানে, সব বসবে এখানে।
এবারে সবাই বলছে কি তোমারও বিয়ে হোক খবর। আমি বলছি না না, তিনটে মেয়ে মানে বাবাই মাম্মাম আর সোনা। আমি বলছি কাউকে ই করবো না তো, ছেলে নিয়ে আসবো। বলে যদি তোমার পকোড়ে বলে তোমার ছেলেরে দাও তোমার।
হ্যাঁ
আমি বলছি আরে না, আমি বলবো দিদি দাদা আপনারা আমাদের সঙ্গেই থাকুন, অনেক ঘর আছে, অ্যাডজাস্ট করে থাকবি। কত বুদ্ধি।
এসব বুদ্ধি নিয়ে ঘোরো। যাও যাও উপরে যাও যাও যাও। কি হয়েছে, হাসিস কেন? ওটা চান করায়।
ও স্নান করতে চায় না,
এই পুরো শীতকালে শীত লাগেনি, আজকে আমিও ওইতে স্নান করেছি, যা ঠান্ডা লাগলো, এখনো শীত কাঁপাচ্ছে।
এটা তালার জল, তাই এটা তালার জল।
হ্যাঁ তালা, কি তালা
হ্যাঁ, ওই যে ওই কলের জল।
বলে? তালার জল, টালার জল বলে, তালার জল। হেভি ঠান্ডা, আমিও স্নান করলাম এখানে। আর এই যে ভাত খাবো, আসেন। আজকে দেখো আমাদের বাড়িতে বেশি কিছু রান্না করেনি, এরা হচ্ছে কি হেভি কুড়ে, হেভি কুড়ে। বেগুনটা শুধু ভেজেছে, সাথে ডালটা করেছে, আর সব ধার করে নিয়ে এসছে। কালকে পাবদা, আর এখানে আছে ইঁচড়, চিংড়ি ইঁচড়,
খেও না,
যার ইচ্ছে হবে না সে খাবে না।
মানে বিয়ে বাড়িতে ধার করে নিয়ে এসছে।
খাবে না, খেতে হবে না,
বলছে আমাদের ছেলে ফেলে যখন বিয়ে হবে তখন দিয়ে দেবো আবার, তাই তো,
আমরা নিয়ে এসছি, আমরা খাবো।
বিয়ে হবে
তখন দিয়ে দেবো, এখন একটু ধার করে নিয়ে আসলাম।
তোমার কথাই শুনি।
গোলু রে গোলু রে
চলে যায় না, বাবার ফোন নিয়ে যা, বাবার ফোন নিয়ে যা, বাবার ফোনটা
ও গোলু রে, কুল ভাঙে ও কুল
লেবু কাঁচা লেবু আছে?
জানি না,
গরে জীবন দরিয়া ভালো।
নেই মনে হয়।
এই কি দিয়ে খাবো? এই কথা মনে পড়ে যায়।
কারো লাগবে লেবু?
এই হচ্ছে গিয়ে কি লেবু, লেবু দেবে আমাদেরকে, লেবু দেবে বৌদি, লেবু হবে তো?
না।
এ না লেবু খায় না, কি করবো? লেবুর মতো ডাল আছে, লেবু না, হ্যাঁ লাগবে, ডাল তো আছে।
কি লেবু লাগবে তোমার?
ডাল আর আমি এই বেগুন ভাজা দিয়ে খেয়ে নেবো, আর এক পিস হয়তো মাছ নিতে পারি, ঠিক আছে?
তাহলে আমাকে এত অপমান করলা কেন?
সকালবেলা যখন বলো আনবো, সবাই বললাম
না আনলে খেতাম না, এবার নিয়ে এসছো এক পিস, মন যাচ্ছে কিন্তু নাও খেতে পারি।
আমি জানি তোমরা খাবে না, তাই এঁচোড় 2 পিস ঝোল নিয়ে নি, শুধু 2 পিস এঁচোড় তুলে নিয়েছি ও।
আমি জানি তো।
আমিও ওরকম ইয়ে, মানে মানে ঝোল ফোল নেবো না, শুধু এঁচোড় ফেচোড় দাও, লেবু দাও।
হাত দিয়ে 2 পিস এরকম তুলে নিয়েছে, বলছে এত ঝোল খাবো না।
আমার ইয়েটা কই?
কি
কি কই
কি
এছাড়া আর কেউ করে না, আমি জানি।
চালাক, এর জন্যই বিয়ে করছি, চালাক বউ। 5টা বাজতে 10 মিনিট বাকি, তখন কারেন্টটা এসছে। এসে আমি ভিডিওটা আপলোড বসিয়ে দিয়ে গেছি বাথরুমে, আবার চলে গেছে কারেন্টটা। এমনি আমার ঘুম আসছিল না টেনশানে যে কখন ভিডিও আপলোড দেবো আপলোড দেবো। তো আসলো, ভিডিওটা আপলোড বসালাম, আবার চলে গেল কারেন্ট। তা কী করবো, আমি চলে এসেছি এখন ছাদে। আবার আমাকে একটু পরে যেতে হবে দোকানে, কী করবো বুঝে উঠতে পারছি না। এই যে সেদিনকে যে লেবু গাছটা কেনা হয়েছিল, দেখো ফুল, দেখো কত সুন্দর ফুল। দোকান দিয়ে এসছি, এখন বলছে যাবে বাজারে। এই দেখো সব লেবুররা এসে
এই সেই টিমটা কাকা, ওই যে সেই কাবাব খেতে যাওয়ার দিনে যে টিমটা ছিল, পুরো ওই টিমটাই এসেছে।
এখন ওই বাজারে যাবে। ওই কালকে সকালের আমলকি, বিট, গাজর এসব নেই, তো সেই এদের এখন মনে পড়েছে। আমি আজকে আরও লেট করে আসলাম, 10:30 বাজে।
আরে যাবো, মাংস রান্না করছি।
গুড়িয়াও এসছে নাকি?
ও বাবা দেখো তো
তাই তো
ও বাবা,
কাকি জানে।
বললাম না।
এই বাবা
উল্টে পড়ে যাবে গুড়িয়া, পিছনে দাদুর ওই লেবুর মধ্যে পড়ে যাবা কিন্তু। কে কি বলছে পাপা?
শশা কই? শশা দাদু বলছে শশা শেষ হয়ে যাবে। বলছে এটা কি টমেটো?
তোমার জাম্বু কই? জাম্বু ও দোকানে নেই তো।
ওই তো, ওই যে পরে
এবার বুকে ডাক দে, এবার বুকে ডাক দে, বুকে ডাক দে, যা যা দেখ বুকু কি করে দেখ।
কি করে যা দেখে।
ওই পড়ে যাবি গুড়িয়া তুই।
আমার কত আছে।
গোলু কি সেজেছো? কিসে দোকানদার? মহাজন, মহাজন না? আর পাপা তুমি কাস্টমার? আ বাবা
এই না, আমি কাটতে পারতাম।
এই পেট ভরছে।
তুমি কাস্টমার? দোকানদারটা দেখো, দোকানদারটা হেবি সাজছে।
আমার ঠান্ডা লাগছে।
ও এ যে গোলু জুতো কিনতে গেলো, বলো পয়সা দাও, বলো তুমি দোকানদার না, পয়সা দেবে।
পয়সা দে, পয়সা দে।
এই দোকানদার ভদ্রভাবে কথা বলো,
এ দেখো না কথা বলতে পারে না ঠিক করে, দাড়ি লাগিয়ে
কাস্টমার লক্ষ্মী
নে।
দাও বলতে হয় কাস্টমারকে। আ বাবা, পাপা, আবা এই দেখো জামা পরবে না বলে একটু কান্নাকাটি হচ্ছে। আবা তুমি, তোমাকে মা কি গিফট দিয়েছে? কি গিফট ই হচ্ছে? আবা কি গিফট দিয়েছে মা? ওরে বাবা চোখ দিয়ে জল বেরিয়ে গেছে।
না
এ প্রত্যেক দিন জানো তো ঘুমানোর সময় একটু কান্নাকাটি হবেই, কিচ্ছু মাখবে না, কিচ্ছু পরবে না। তোমাদের তো আগেও বলেছি, ছোটোবেলাতে তো বলেই আসছি তোমাদেরকে এই করবে। তোমাকে কি গিফট দিয়েছে মা? কি কি তোমাকে কি গিফট দিয়ে? কি প্যান্ট?
ভালো প্যান্ট,
অনেকদিন পরে না বলে বলছে কি প্যান্ট।
ভালো প্যান্ট
এবার ফ্যাকাশ হয়ে গেছে, বিশ্বাস করো। আমরা মলে গেছিলাম যখন না, আমরা এটা খুঁজেছিলাম, তাই না বলো? পাইনি আর এরকম সাইজের, জানো তো।
অনলাইনে তো পাওয়া যায় এইটুকু।
আচ্ছা অনলাইন দিয়ে কিনে দেবো এটা? আচ্ছা নাইট ড্রেস লাগবে তোমার? আচ্ছা মা তোমাকে কি দিয়েছে গিফট শোনো, তাহলে মাকে বলো, বলো বলো কি, ও মা চোখ বন্ধ করো, বলো গিফট দেবো। মাকে বলো চোখ বন্ধ করো।
আচ্ছা চোখ আমাকে গিফট দাও, আমাকে
এ মাকে গিফট দেবো, মাকে গিফট দেবো। এই দেখ, এই দেখ, এই দেখ, আমি গিফট নিয়ে এসেছি মায়ের গিফট, গিফট।
ওই যে বাবা গিফট আনছে, বাবা গিফট, তাহলে দাও।
মাকে চোখ বন্ধ করো, মাকে বলো মা, মা গিফট দেবো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
খোলি খোলি খোলি, চোখ বন্ধ করছি, তাতে দাও।
মাকে দাও, মাকে দাও, একটা দাও। মায়ের জন্য ভ্যালেন্টাইন ডে গিফট। দেখো কি রে দেখি,
Thank you.
কি দেখো তো পাপা, কি জিনিস।
কি বাবা, প্যাকিং এর পর প্যাকিং, কি আনছে রে? কত? Thank you. এত
ম্যামকে মিষ্টি খেতে বারণ করেছি, খায় না, যা যা বারণ করি খায় না। এবার দেখো আজকে না সত্যি চাপে ছিলাম, কালকে তো ওই বিয়ে, এই বিয়ে পাশের বাড়ি বিয়ে বলে একটুখানি কিছু করতে পারিনি, ওর জন্য কোনো গিফট আনতে পারিনি ভ্যালেন্টাইন ডে বলে।
এই এখন না, কালকে ব্রাশ করেছো তো?
তো তারপরে আবার কি আজকে আমি আবার দোকানের চাপে রয়েছি, রাতে যেহেতু তাড়াতাড়ি বাড়ি আসবো, আরও আজকে লেট হয়েছে, কাস্টমার ছিল বলে, গরম এখন পড়ছে। তো সেই কারণে কী ভাবলাম ফুল টুল আর কী কিনবো, কালকে তো ফুল দিলামই, পয়সা কেন নষ্ট করবো, তার দিয়ে ওকে এই কিটক্যাট এগুলোই দিও যেগুলো ভালো খায়, চকলেটের মধ্যে ওই কিটক্যাটটাই খায়, তো আমি একটু এইগুলো নিয়ে আসলাম।
Thank you.
প্রথমে এক দোকানে কিটক্যাট এই বড়টাই আমি নিতে গেছিলাম সব, এবার কি এক দোকানে তিনটেই ছিল, এবার আরও দোকান ঘুরেছি কোথাও পাচ্ছি না এই বড়, সব বড় কোথায় পাচ্ছি না, লাস্টে এই ছোটো ফটো বলছি না ও মাঝে মাঝে খাবে খানে না, সব নিয়ে এসে গেছি নাও।
তাতে এই একটা আনলেই তো হতো। এ কি কি করছে? সব আনলে কেন? একটা আনলেই তো হতো।
না আমি তোমাকে অনেকগুলো দিয়েছি, ভালো লাগছে
অন্য কিছু দিতে, চকলেট দিচ্ছ, খেতে বারণ করেছো।
না? এইগুলো খাবে মাঝে মাঝে, মাসে একবার করে খাবে, কি আছে।
সব খুলে কেন? হ্যাঁ খাবো, পরে খাবো, কালকে খাবো, আজকে খাবো না মা।
ছিঁড়েছে যখন দাও দাও দাও, ছিঁড়েছে, এ বড়টা ছিঁড়ে ফেলেছে, আরে কপাল।
ব্রাশ করেছে, হ্যাঁ ব্রাশ করবে, করেছে। হ্যাঁ কালকে খাবো
তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত থাক, সবাই ভালো থাকো, সবাইকে ভালো রাখো, আমাদের সাথে চ্যানেলটার সাথে থেকো, টাটা বাই বাই, দেখা হচ্ছে কালকে। বাবা বল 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 বল, গুড নাইট বল, গুড নাইট, গুড নাইট।
সকালে। বাবা বলো সকালে, আগে বলো, আগে সকালে বলো।